সাড়ম্বরের সাথে আয়োজিত হলো বহরমপুর রবীন্দ্র সদনে শিক্ষা মেলার। ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সেলিং এর পাশাপাশি গোটা রাজ্যের ভালো শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে এক শিক্ষা মেলার আয়োজন করা হয় এদিন। এই শিক্ষা মেলার ফলে উপকৃত হয়েছে সকল ছাত্রছাত্রী ও অভিভাবকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সাড়ম্বরের সাথে রবিবার বহরমপুর রবীন্দ্র সদনে এক এডুকেশন ফেয়ারের আয়োজন করা হয়। প্রধান শিক্ষকদের সংগঠন মুর্শিদাবাদ জেলায় সামাজিক বিভিন্ন বিষয়ের উপর কাজ করেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এই সংগঠন। ছাত্রছাত্রীদের মধ্যে কেরিয়ার কাউন্সেলিংয়ের পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগের কথা বলা হয়েছে, বিদ্যালয় স্তরে যা নেওয়া হয়েছে সেটা সঠিকভাবে বাস্তবায়িত করা যাচ্ছে না। ছাত্রছাত্রীরা করোনার পর কেন পড়ব, পড়ে কি হবে, এই হতাশায় ভুগছে। ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সেলিংয়ের পাশাপাশি এই শিক্ষা মেলার ফলে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা ভাববেন কি নিয়ে পড়াশোনা করলে ভালো হবে ইত্যাদি নানান বিষয়ে অবগত হবে সকলেই। এই শিক্ষা মেলার ফলে উপকৃত হয়েছে সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। এদিনের এই শিক্ষা মেলায় অসংখ্য মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
অ্যাকচুয়ালি আমরা এডুকেশন ফেয়ারটা করেছি, আমরা প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmasters and Headmistresses, আমাদের মুর্শিদাবাদ জেলায় এবং গোটা রাজ্যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি, বিশেষ করে সামাজিক কাজ বলতে যেগুলো বোঝায়। তো আমাদের মনে হয়েছিল যে ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সেলিংয়ের পাশাপাশি গোটা রাজ্যের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমরা একটা মেলার আয়োজন করি শিক্ষা মেলার নামে, যেখানে ছাত্রছাত্রী, অভিভাবক এবং একজন নোডাল টিচার হেডমাস্টারমশাইরা আসবেন, মেলাগুলোতে দেখবেন কি নিয়ে পড়াশোনা করলে কি ধরনের চাকরির সুযোগ আছে এবং সেইটা পড়তে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং কি ধরনের খরচ খরচা আছে, সমস্ত বিষয়টা নিয়ে আমরা এই পরিকল্পনাটা করেছিলাম। এবং যেখানে প্রায় আটশোর ওপর, মানে মোট দু হাজার ছাত্রছাত্রী যোগদান করেছে এই মেলাতে, এইটা আমরা মনে করি যে এটা শিক্ষার ক্ষেত্রে জেলার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা যুগান্তকারী ভূমিকা গ্রহণ করতে পারে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা।
আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.